আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান পর্ব দেখছেন, সবাইকে আমাদের ইসলামিক অনুষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। জামিল আহমদ রংপুর থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, অবদ্ধ স্ত্রী, অর্থাৎ যে স্ত্রী স্বামীর কোনো কথাই শ্রবণ করে না, শোনে না, তার কথা মানে না, এই স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়ে তার বাবার বাড়িতে চলে যায়, এমত অবস্থায় স্বামীর উপর স্ত্রীর ভরণ পোষণ দেওয়া জরুরি কিনা, বিষয়টি জানালে অনেক খুশি হব। জামিল আহমেদকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তির স্ত্রী অবাধ্য হয়, স্বামীর কোনো কথাবার্তা যদি সে না মানে এবং সে অনুযায়ী চলাফেরা না করে, আর এমন অবস্থায় যদি বাবার বাড়িতে স্বামীর কথা না মেনে অবাধ্য হয়ে চলে যায়, তাহলে এই ক্ষেত্রে ওই ব্যক্তির স্ত্রীকে তার শ্বশুরবাড়ি থাকা অবস্থায় ভরণ পোষণ দেওয়া জরুরি নয়। তবে ওই স্ত্রী যদি ঘরে ফিরে আসে, বাড়িতে চলে আসে, তখন স্ত্রীর ভরণ পোষণ দেওয়া স্বামীর জন্য জরুরি, তখন তাকে দিতে হবে। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি আপনারা পাবেন ফতোয়া আলমগীরের 1 নম্বর খণ্ডের 595 নম্বর পৃষ্ঠায়, বাদাই সোনায়ের 5 নম্বর খণ্ডের 121 নম্বর পৃষ্ঠায়, আব্দুল মুখতারের 3 নম্বর খণ্ডের 576 নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকের 4 নম্বর খণ্ডের 303 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া মাহমুদিয়ার 20 নম্বর খণ্ডের 127 নম্বর পৃষ্ঠায় যে মাসলাটি বর্ণনা করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর মাসলা মাসাইল জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQ নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফুল লাইক আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।